আসসালামু আলাইকুম। সবারই আমাদের চিন্তা যে আমাদের সন্তান কীভাবে একটা পুষ্টিগুণে ভরপুর খাবার তাদেরকে সার্ভ করা যায়, যে খাবারটা খেলে তাদের মানসিক এবং শারীরিক বিকাশ হবে খুব সুন্দর করে, যা নিয়ে আমাদের কোনো প্রকার টেনশন করতে হবে না। আর এখন তো অনেক বাচ্চাদের গ্লুটেনের সমস্যা থাকে, ওই হিসাবে আমরা কিন্তু একটা গ্লুটেন ফ্রি খাবারও খুঁজে থাকি, যেন আমাদের বাচ্চাদের মানসিক বিকাশটা, ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হয়। আর এই খাবারটা কিন্তু ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে আলহামদুলিল্লাহ। এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ শাহি জাফরানি ফিরনি মিক্স নিয়েছি, আর দিয়েছি 1 গ্লাস পরিমাণ তরল দুধ আর প্রয়োজন মতো কিছুটা তাল মিশ্রি। বাচ্চার বয়স যদি 2 বছরের কম হয় সেক্ষেত্রে আপনারা পুরো রান্নাটা পানি দিয়ে করবেন। আর যেই বেবিরা ফর্মুলা মিল্কে অভ্যস্ত তাদেরকে খাওয়ানোর আগে ফর্মুলা মিল্ক অ্যাড করে নেবেন। খাবারটা যতটা মজাদার ততটাই কিন্তু হেলদি, আর ব্রেন ডেভেলপমেন্টের জন্য তো অসম্ভব লেভেলের উপকারী একটা খাবার। আর একটা প্যাকেজেই যখন আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, এখানে জাফরান পেয়ে যাচ্ছেন আপনারা, বাদাম পেয়ে যাচ্ছেন, অনেকগুলো বাদাম। আমাদের কিন্তু প্রত্যেক দিন সবারই প্রয়োজন এক মুষ্টি বাদাম, তো সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাদের কিন্তু আমরা এক মুষ্টি বাদাম খাওয়াতে পারি না। আর এই খাবারটাতে অলরেডি বাদাম আছে, জাফরান আছে। জাফরানের পুষ্টি গুণাগুণ, আয়ুর্বেদিক গুণাগুণ বলে শেষ করা যাবে না, তাই আমি আর এটার বিস্তারিত বলে শেষ করতে পারবো না। খাবারটা যতটাই পুষ্টিগুণে ভরপুর ততটাই মজাদার। আর এই ফিরনি মিক্সটা রান্না করলে আমার ঘরে আর একটু অবশিষ্ট থাকে না। এটা দিয়ে কিন্তু আপনারা চটজলদি মেহমান আপ্যায়নও করতে পারবেন খুব সুন্দর করে। আর আপনার মেহমান খেয়ে অবশ্যই আপনার প্রশংসা না করে যাবে না যে এটা কি। আমরা কিন্তু এত সুন্দর একটা ফিরনি খুব অল্প খরচে পেয়ে যাচ্ছি, আর এটা রান্না করতে কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। আর খাবারটা যারা নিয়েছেন তারা তো এটার ফ্যান, আর যারা এখনও নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা নেওয়ার জন্য আমাদের ইনবক্সে নক করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করবেন। রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগে না। এই রান্নাটা সব কিছু মিলিয়ে বসিয়ে দিলে প্রায় 4 থেকে 5 মিনিট, সর্বোচ্চ 6-7 মিনিটের ভিতরে হয়ে যায়। আমি কিন্তু সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে চুলার আঁচ দিয়ে ঘন ঘন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন ভিতর থেকে দলা বাঁধিয়ে না যায়। আর রান্নাটা হতে বেশি একটা সময় লাগে না। আমি আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী ঘনত্বটা চেক করে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী ঘনত্বটা চেক করে নেবেন। এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এটার সাথে কিশমিশ আছে, জাফরান আছে, বাদাম আছে, চাল আছে, সাগু আছে, যেইটা প্রত্যেকটাই এক একটা মানে কি বলবো অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর। আর এটা থেকে কিন্তু protein, fat, carbohydrate, minerals, vitamin সব কিছুই আপনার সন্তান পেয়ে যাবে। তাই একটা বাচ্চার মানসিক ডেভেলপমেন্টের জন্য যতটুকু মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার এইগুলো কিন্তু আমাদের এই খাবারটা থেকে পেয়ে যাবে। এই যে দেখুন আমাদের রান্নার ফাইনাল লুকটা। এটা যখন আমি একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, তখন কিন্তু এই যে আমাদের এটার সঙ্গে দেওয়া জাফরানটা, তার কালার কিন্তু আরও ছাড়ে, আরও সুন্দর হয়। আর এই রকম এক বাটি নাস্তা কিন্তু আপনি আপনার মেহমানকেও দিতে পারেন। এটা কিন্তু ঈদ বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, আপনার কাজকে অনেক সহজ করে দিবে। আর এটা খেলে আপনারা সবাই বলবেন আলহামদুলিল্লাহ, কী যে মজা। বাচ্চাদের জন্য রান্না করলেও বেশিরভাগ পিতামাতা এটা খেয়ে ফেলে, কারণ আমিও তাদের দলে। আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করি, কিন্তু অনেক সময় আমি খেয়ে ফেলি। অনেক সুন্দর একটা খাবার আপনারা অর্ডার করতে পারেন। জাজাকাল্লাহ খায়রান।